একটা ভয়াবহ দুর্ঘটনা, দুইটা ট্রাক মুখোমুখি সংঘর্ষ। এটা নন্দীগ্রাম উপজেলার একটু আগে জামাদার পুকুর পার হওয়ার পরে ঘটনা। খুব ভয়াবহভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, চাকা পুরোটাই ভেঙে গেছে। এবারে যে কি অবস্থা বলা যাচ্ছে না। ভাই কি দেখলেন?
এই ড্রাইভার তো কি মনে হয় ঠিক আছে, স্টিয়ারিং এর স্টিয়ারিং এর উপর দিকে চলে গেছে,
ড্রাইভার যত সম্ভব মারা গেছে, কি জন্যে এখানে যে অবস্থা।
একদম সামনে এসে লাগা গেছে,
হুম,
ওটাতে একদম উল্টে গেছে।
এই এটা ভেঙে গেছে একবারে দেখেন। ড্রাইভার তো ড্রাইভারের কাছাকাছি একবারে ইয়ার স্টিয়ারিং এই পাশে মারছে মনে হয় যত সম্ভব।
এটার এই সাইড, এটার ডান সাইড আর ওটার
এই গাড়ি ভর্তি মাল আছে এখনো, আর এই এই গাড়িতেও পর্যাপ্ত মাল আছে। হ্যাঁ,
এটার একদম শুয়ে আছে।
একজন ভেতরে আছে, শুয়ে আছে একজন।
এই এই দিক দিয়ে মনে হয় মাল পড়ে গেছে।
হুম, মাল যা পড়ছে মনে হয় উঠাই নিয়ে গেছে। এই ট্রাকের অবস্থা খুব খারাপ, এগুলো ভেঙে চুরে শেষ। চাকা এটা ভেঙে গেছে পুরোটাই। এই ড্রাইভার যত সম্ভব মারা গেছে, কি জন্য এখানে যে অবস্থা একবারে চাপাই দিয়েছে, এগুলো সব ভেঙে গেছে। এই গাড়িতে গাড়ি ভর্তি মাল আছে এখনো, আনলোড করা হয়নি। বগুড়া টু রাজশাহী রোডে, বগুড়া টু রাজশাহী রোডে ভয়াবহ দুর্ঘটনা। একটু লাইভটা শেয়ার করেন সবাই। আর গাড়ির নাম্বারটা দেখায়, গাড়ির নাম্বারটা একটু লাইভটা শেয়ার করেন সবাই, একটু দেখান যদি কারো পরিচিত হয়। এখনো সন্ধান পাওয়া যায়নি।
না, আমরা কি এত সহজে কি এখানে ব্যাটিং হই ভাই? ঠিক আছে।
এই গাড়ির নাম্বার
হ্যাঁ, আজকে বাসায়, কালকে
দেখা যাচ্ছে না ঠিক।
তারপরে বরগুনা যাবো, পটুয়াখালী যাবো, তোমার মধ্যে থেকে এদিক কাভার করবো আর কি।
আচ্ছা, ধন্যবাদ সবাই, লাইভটা একটু দ্রুত শেয়ার করে দিন সবাইকে।
আমরা সব ঠিকঠাক ভাই।